এই সমাজ তোমার আর আমার ভালোবাসা না মানলেও এই লুল্লু দেখিয়ে দিবে সমাজকে কিভাবে মানিয়ে নিতে হয়, বুঝলে প্রিয়? তুমি যদি আমাকে সত্যি সত্যি লাভ করে থাকো তাহলে তোমার ভালোবাসার কাছে এ সমাজ দুধ ভাত ছাই পাস গো। আমাদের দুটো বাচ্চা হবে, একটার নাম রাখবো কদু, আরেকটার নাম রাখবো মধু। তুমি কি বলো জান? টুস করে একটু মজা করলাম আর কি। জান, তোমাকে আর আমাকে এ সমাজ কখনোই মেনে নেবে না, এর থেকে ভালো চলো আমরা টুস করে বিয়ে করে ফেলি, চিচু আর বাচ্চা হয়ে যাবে টুটু।
হ্যাঁ গো, আমার ছোটবেলা থেকে কত ইচ্ছা ছিল সাজগোজ করে ঢাকঢোল পিটিয়ে বিয়ে করার, মানে অ্যারেঞ্জ ম্যারেজ আর কি। কিন্তু কি আর করার, তুমি তো গরিব।
চলো তাহলে আমরা ব্রহ্মদত্ত মশাইয়ের কাছে যাই। তোমার বাবা তো শুনতে পারলে আবার আমাকে বেদম কেলানি দিবে, প্লাস আমাকে মাটির নিচে ঢুকিয়ে রাখবে গো, টুস টুস। চলো চলো। ব্রহ্মদত্ত দাদু, অ্যাকচুয়ালি আমরা এসেছিলাম বিয়ের সম্বন্ধ নিয়ে দাদু, বুঝছো? আমরা অ্যাকচুয়ালি বিয়ে করতে চাই, তো তুমি তো বিয়ে করে দিতে পারবে, এই জন্য তোমার কাছে আসা দাদু। কখনো তো তোমার কাছে কিছুই চাইনি দাদু, আজকে আমাদেরকে একটু বিয়ে করে দাও না দাদু। লুল্লু বিয়ে করবি ভালো কথা, তবে সাথে কি কাগজপত্র এনেছিস নাকি দুজন হরিমুড়ি করে দূরে চলে এসেছিস? শোন বাবা, আমি তোকে আগেই বলে দিচ্ছি, এবার বিয়ে কিন্তু টাকা ছাড়া হবে না। আগের বার তো টাকা না দিয়েই চলে গিয়েছিলি, তবে এবার টাকা ডাবল করে দিতে হবে, তবেই তোদের বিয়ে করে দিব আমি। ও দাদু, তুমি তো সত্যি সত্যি আবার মজা নেওয়া শুরু করছো দাদু। মজা কিন্তু নিও না দাদু, আমার ওয়াইফ ভাববে এটা সত্যি সত্যি, বুঝলে দাদু? দাদু দাদু মজা কি করবো রে আমি তোর সাথে বেটা, তুই তো আগের বার আমাকে সত্যি সত্যি টাকা দিসনি, ওই মেয়েকেও তো তুই ছেড়ে দিয়েছিস। কি ওই মেয়েকে কি আমি ডেকে আনবো রে? এখনই কি ডেকে আনবো? আগে টাকা দিবি তারপর বিয়ে হবে, না হলে বিয়ে হবে না, ব্যাস।
লুল্লু, তোর এত বড় সাহস, তুই আমার সাথে চিট করেছিস? আমি তোকে বিয়ে করব না। ব্রহ্মদত্ত মশাই, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি আমার চোখ খুলে দিয়েছেন। যা সালা লুল্লু, তুই বিয়ে কর, আমি চললাম।